এই বৃষ্টির রাতে জানালার পাশে দাঁড়িয়ে থাকাটা খুব সুন্দর, তাই না? কিন্তু আমার বোনটার মনেও কি এমন বৃষ্টি হচ্ছে? এর চেয়েও বেশি অপু, চাকরিটা হলো না। আমি কত দোয়া করেছিলাম, তাহাজ্জুদ পড়েছি, সদকা করেছি, প্রতি নামাজে কেঁদেছি। সবাই বলে দোয়া নাকি মমিনের হাতিয়ার, তাহলে আমার হাতিয়ারটা কাজ করল না কেন? আমার দোয়া কি আল্লাহর কাছে পৌঁছায়নি, নাকি আমার দোয়া করার যোগ্যতাই নেই? তোর কষ্টটা আমি বুঝতে পারছি কানিস। যখন আমাদের আন্তরিক চাওয়াগুলো পূরণ হয় না, তখন এমন প্রশ্ন মনে আসাটা খুব স্বাভাবিক। কিন্তু তুই কি জানিস, তোর কোনো দোয়াই বৃথা যায়নি? প্রতিটি আরতি, প্রতিটি চোখের জল আল্লাহর কাছে পৌঁছেছে। যদি পৌঁছেই থাকে, তাহলে কবুল হলো না কেন? তাহলে কি দোয়া করার কোনো মানেই হয় না? এটা কি শুধু একটা মানসিক সান্ত্বনা, যা দিয়ে আমরা নিজেদের মনকে বোঝাই? না কানিস, দোয়া শুধু মানসিক সান্ত্বনা নয়, এটা হলো ইবাদতের মস্তিষ্ক বা মূল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুয়াই ইবাদত। তো এটা হলো বান্দার সাথে তার রবের সরাসরি কথোপকথন। তবে এই কথোপকথনের ফলাফল সবসময় আমাদের চাওয়া অনুযায়ী হয় না, বরং আল্লাহর প্রজ্ঞা অনুযায়ী হয়। চল আজ আমরা এই হৃদয়ের আরতি বা দুয়া এর পেছনের গভীর দর্শনটা জানার চেষ্টা করি। দেখবি তোর সব হতাশা আশায় পরিণত হবে। আচ্ছা বলো, আমার প্রথম প্রশ্ন, আল্লাহ কি সত্যি আমাদের সব দোয়া শোনেন এবং কবুল করার ওয়াদা করেছেন? হ্যাঁ, করেছেন, এবং কি শক্তিশালী ভাষায় ওয়াদা করেছেন। আল্লাহ কুরআনে সরাসরি বলছেন, আর তোমাদের রব বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির আয়াত 60। তিনি আরও বলেন, আর যখন আমার বান্দা আমার সম্পর্কে তোমাকে জিজ্ঞেস করে, তখন বলে দাও যে নিশ্চয়ই আমি অতি নিকটে, আমি আহ্বানকারীর ডাকে সাড়া দিই যখন সে আমাকে ডাকে। সূরা আল বাকারা আয়াত 186। তাহলে যদি তিনি সাড়াই দেন, তবে আমার চাকরিটা হলো না কেন? কারণ সাড়া দেওয়া আর যা চাওয়া হয়েছে হুবহু তাই দিয়ে দেওয়া একই জিনিস নয়। নবীজি আমাদের এই বিষয়টা খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন। তিনি বলেছেন, এমন কোনো মুসলিম নেই যে আল্লাহর কাছে কোনো দোয়া করে যার মধ্যে কোনো গুনাহ বা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার বিষয় থাকে না, অথচ আল্লাহ তাকে এই তিনটির কোনো একটি দান করেন না। এক, হয়তো তিনি তার চাওয়াটা দুনিয়াতেই দ্রুত পূরণ করে দেন। দুই, অথবা তিনি তা তার জন্য আখেরাতের পুরস্কার হিসেবে জমা করে রাখেন। তিন, অথবা তিনি তার উপর থেকে সমপরিমাণ কোনো বিপদ বা অমঙ্গল দূর করে দেন। এই কথা শুনে সাহাবীরা বললেন, আরে তাহলে তো আমরা অনেক বেশি দোয়া করব। নবীজি বললেন, আল্লাহর ভাণ্ডার এর চেয়েও অনেক বেশি প্রশস্ত। মুসনাদে আহমদ।
কি বলছিস? তার মানে আমার কোনো দোয়াই বৃথা যায়নি? হয়তো আমার চাকরিটা না হওয়ার বিনিময়ে আল্লাহ আমার উপর থেকে কোনো বড় বিপদ সরিয়ে দিয়েছেন যা আমি জানিই না, অথবা আমার জন্য আখিরাতে এর চেয়েও বড় কোনো পুরস্কার জমা করে রেখেছেন। ঠিক তাই। ভাব, তুই চেয়েছিলি একটা ছোট চাকরি, হয়তো আল্লাহ তোর জন্য এর চেয়েও বড় কোনো সুযোগ তৈরি করে রেখেছেন যা পরে তোর সামনে আসবে। অথবা হয়তো এই চাকরিটা তোর জন্য কোনো দিক থেকে ক্ষতিকর ছিল, যা থেকে আল্লাহ তোকে রক্ষা করেছেন। আমরা তো আমাদের সীমিত জ্ঞান দিয়ে দেখি, আর আল্লাহ দেখেন তার অসীম প্রজ্ঞা দিয়ে। আমাদের কাজ হল দোয়া করে যাওয়া আর ফলাফলের ভার তার উপর ছেড়ে দেওয়া। আচ্ছা বুঝলাম, ফলাফলের চিন্তা না করে দোয়া করে যেতে হবে। কিন্তু দোয়া করার কি কোনো নির্দিষ্ট নিয়ম বা আদব আছে যা দোয়াকে আরও শক্তিশালী করে তোলে? অবশ্যই আছে। দোয়া শুধু কিছু শব্দের উচ্চারণ নয়, এটা হলো অন্তরের একটি অবস্থা। এর কিছু গুরুত্বপূর্ণ শর্ত ও আদব হল: ১. ইখলাস বা একনিষ্ঠতা। দোয়া করতে হবে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, অন্য কাউকে দেখানোর জন্য নয়। ২. ইয়াকিন বা দৃঢ় বিশ্বাস। এই বিশ্বাস রাখতে হবে যে একমাত্র আল্লাহই আমার দোয়া কবুল করার ক্ষমতা রাখেন এবং তিনি অবশ্যই আমার ডাকে সাড়া দেবেন। দোয়ার সময় কোনো সন্দেহ বা দ্বিধা রাখা যাবে না। ৩. খুশু খুজু বা বিনয় ও একাগ্রতা। আল্লাহর সামনে নিজেকে চূড়ান্ত অসহায় ও মুখাপেক্ষী হিসেবে উপস্থাপন করতে হবে। কান্নাজড়িত কণ্ঠে বিনয়ের সাথে দোয়া করা উত্তম। ৪. হালাল রুজি। এটা অন্যতম গুরুত্বপূর্ণ শর্ত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন এক ব্যক্তির কথা উল্লেখ করেছেন যে দীর্ঘ সফর করে, ধুলি মলিন বেশে আকাশের দিকে হাত তুলে ইয়া রব, ইয়া রব বলে ডাকে, কিন্তু তার খাদ্য হারাম, তার পানীয় হারাম, তার পোশাক হারাম, তাহলে তার দুয়া কিভাবে কবুল হবে? সহি মুসলিম। হালাল রুজি, এই বিষয়টা তো খুব ভয়ঙ্কর। তার মানে আমাদের উপার্জন যদি হালাল না হয় তাহলে আমাদের দোয়া আল্লাহর কাছে পৌঁছাবেই না। পৌঁছানোর সম্ভাবনা অনেক কমে যায়, কারণ হারাম উপার্জন আমাদের অন্তরকে কলুষিত করে ফেলে এবং আল্লাহর সাথে আমাদের সংযোগকে দুর্বল করে দেয়। আপু, আজকের আধুনিক যুগে যেখানে সব কিছু বিজ্ঞান আর যুক্তি দিয়ে চলে, সেখানে দুয়ার মতো একটা অদৃশ্য বিষয়ের কি কোনো বাস্তবসম্মত প্রভাব আছে? মনোবিজ্ঞান বা বিজ্ঞান কি এই বিষয়ে কিছু বলে? আলহামদুলিল্লাহ, বলে, এবং যা বলে তা ইসলামের শিক্ষার সাথেই হুবহু মিলে যায়। ১. প্লেসবো ইফেক্ট ও আশাবাদ। চিকিৎসা বিজ্ঞানে প্লেসবো ইফেক্ট বলে একটা বিষয় আছে, যেখানে একজন রোগীকে যদি বিশ্বাস করানো হয় যে তাকে একটি কার্যকর ওষুধ দেওয়া হচ্ছে, যদিও তা আসলে চিনি ছাড়া কিছু নয়, তাহলেও তার শারীরিক উন্নতি ঘটে। এর কারণ হল তার বিশ্বাস ও ইতিবাচক প্রত্যাশা তার মস্তিষ্কে এমন রাসায়নিক পদার্থ তৈরি করে যা আরোগ্যে সাহায্য করে। দুয়া হল সবচেয়ে শক্তিশালী ইতিবাচক প্রত্যাশা।
যখন আমরা দৃঢ় বিশ্বাস নিয়ে দোয়া করি যে আল্লাহ আমাদের সাহায্য করবেন, তখন এই আশাবাদ আমাদের মানসিক শক্তি বহুগুণে বাড়িয়ে দেয় এবং কঠিন পরিস্থিতি মোকাবেলার ক্ষমতা দান করে। সিজদায় কান্নাকাটি করা হলো এর সবচেয়ে বেস্ট উদাহরণ। ২. মানসিক চাপ কমানো। যখন আমরা আমাদের সব দুশ্চিন্তা, ভয় ও আকাঙ্ক্ষা আল্লাহর কাছে সঁপে দিই, তখন আমাদের মন এক ধরনের ক্যাথারসিস বা ভারমুক্তির অনুভব লাভ করে। মনোবিজ্ঞানীরা একে বলেন ইমোশনাল রিলিজ। এটা আমাদের কর্টিসল, স্ট্রেস হরমোন লেভেল কমায় এবং মানসিক প্রশান্তি এনে দেয়। সিজদায় কান্নাকাটি করা হলো এর সবচেয়ে ভালো উদাহরণ। ৩. মনোযোগ ও লক্ষ্য নির্ধারণ। যখন আমরা নির্দিষ্ট কোনো কিছুর জন্য বারবার দোয়া করি, তখন আমাদের অবচেতন মন সেই লক্ষ্যের প্রতি আরও বেশি নিবদ্ধ হয়। আমরা সেই লক্ষ্য অর্জনের জন্য আরও বেশি চেষ্টা করতে উৎসাহিত হই। দোয়া আমাদের অলস করে দেয় না, বরং কর্মঠ করে। ৪. কৃতজ্ঞতা ও মানসিক সুস্থতা। দুয়ার একটি বড় অংশ হল আল্লাহর নিয়ামতের জন্য শুকরিয়া আদায় করা। পজিটিভ সাইকোলজি প্রমাণ করেছে যে কৃতজ্ঞতা চর্চা মানুষের সুখ, সন্তুষ্টি এবং সামগ্রিক মানসিক সুস্থতা বৃদ্ধিতে সবচেয়ে কার্যকর উপায়গুলোর মধ্যে একটি। সুবহানাল্লাহ, তার মানে দুয়া শুধু একটি আধ্যাত্মিক আমল নয়, এটি একটি শক্তিশালী মনস্তাত্ত্বিক হাতিয়ারও, যা আমাদের ভেতর থেকে শক্তিশালী, আশাবাদী এবং প্রশান্ত করে তোলে। একদম। আর দুয়ার সবচেয়ে সুন্দর অংশটা কি জানিস? কি? এর ফলাফল। যখন তুই তোর চাওয়াটা পেয়ে যাস, তখন তোর ইমান বেড়ে যায়। তুই বলিস, আলহামদুলিল্লাহ, আমার রব আমার কথা শুনেছেন। আর যখন তুই তোর চাওয়াটা পাস না, তখন তোর প্রজ্ঞা বেড়ে যায়। তুই শিখিস কিভাবে আল্লাহর ফয়সালার উপর সন্তুষ্ট থাকতে হয়। তুই বুঝতে পারিস আল্লাহ তোর জন্য এর চেয়েও উত্তম কিছু রেখেছেন। উভয় ক্ষেত্রেই তুই বিজয়ী, কোনো অবস্থাতেই তোর কোনো ক্ষতি নেই। আপু, আমার মনটা একদম পরিষ্কার হয়ে গেছে। আমি হতাশ হয়েছিলাম কারণ আমি দুয়াকে দেখছিলাম একটা অর্ডার ডেলিভারি সার্ভিস হিসেবে। আমি অর্ডার করেছি কিন্তু ডেলিভারি পাইনি। কিন্তু এখন বুঝতে পারছি দুয়া কোনো লেনদেন নয়। দুয়া হলো আল্লাহর প্রতি আমার ভালোবাসা, আমার নির্ভরতা এবং আমার চূড়ান্ত আত্মসমর্পণ। মাশাল্লাহ, এটাই হলো দুয়ার আসল আত্মা। ফলাফল যাই হোক না কেন, দোয়া করার এই প্রক্রিয়াটাই একটা বিশাল পুরস্কার, কারণ এর মাধ্যমে তুই আল্লাহর সবচেয়ে নিকটবর্তী হতে পারিস। আমি এখন এই বৃষ্টির জন্য আল্লাহকে ধন্যবাদ জানাই, কারণ এই বৃষ্টির রাতটাই আমাকে দুয়ার আসল মানে শিখতে সাহায্য করল। আমি চাকরিটা পাইনি, কিন্তু আমি এর চেয়ে অনেক বেশি মূল্যবান কিছু পেয়েছি, আল্লাহর উপর অবিচল আস্থা রাখার শিক্ষা। আল্লাহ আমাদের সবাইকে তার সাথে কথা বলার এই সৌন্দর্যকে উপলব্ধি করার তৌফিক দিন।